হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করব। আজকে আপনাদেরকে আমি গরুর মাংস ভুনা করে দেখাবো সম্পূর্ণ হাতে মেখে। তো আমি এখানে প্রথমে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো আদা বাটা। আমার মশলাগুলো জমাট বেঁধেছিল, যেহেতু হুট করে রান্নাটা করলাম তাই আমি ছাড়িয়ে নিতে পারিনি। দিয়ে দিলাম জিরা বাটা। সবসময় মাংস একটু আদা দেওয়ার বেশি দেওয়ার চেষ্টা করবেন, মাংসের মধ্যে আদাটা বেশি দিলে খেতে ভালো লাগে। এই দিয়ে দিলাম আমি এখন একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল, 2-3টা তেজপাতা, দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা এলাচ। এখন আমি এটাকে হাতে মেখে নেব। গাইস, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে দিবেন। এছাড়া যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি সব ভালো করে মেখে সরাসরি চুলায় চলে যাব। এ পর্যায়ে কোনো পানি দিব না। মাংস থেকে, গরুর মাংস থেকে পানি বের হবে, সেই পানিতে আমার মাংসটা কষানো হয়ে যাবে। গাইস, আপনারা প্রথমে একটা ফটো দেখলেন, ওই ফটোটা দেখে ভাবছেন যে এতটুকু কেন। আসলে আমি মাংসটা রান্না করে একটা কাজে ব্যস্ত ছিলাম, এদিক দিয়ে আমার <laughs> মাংসটা সবাই খেয়ে শেষ করে ফেলছে, তো আমি আর ফুটেজ দিতে পারি নাই। তখন আমার ছোট ছেলে যেটুকু খাইতেছিল ওর এখান থেকে একটা ফুটেজ নিয়ে অ্যাড করছি। তো গাইস, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন গাইস, আমার মাংস থেকে অলরেডি কষানো পানি বের হয়ে গেছে। এই মাংস কষানো পানিতেই আমার মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। আপনারা এইভাবে হাতে মেখে রান্না করবেন। গরুর মাংস আসলে আপনি ময় মশলা ঠিক রেখে যেভাবেই রান্না করবেন ওভাবেই আসলে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দেখুন গাইস, আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ ঝোলের পানি দিয়ে দেব। আমি আজকে মাংসে বেশি ঝোল রাখবো না, এই পরিমাণ পানি দিলাম। এই পানি টেনে অল্প পরিমাণ কষানো মাংসতে ঝোল থাকবে। আজকে আমরা এভাবে ভুনা ভুনা করব। আমার রেসিপি ফলো করে যদি কেউ রান্না করেন আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।